নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা রাজেম এসে গেছি আর একটি গা ছমছমে ভয়ানক ভূতের গল্প নিয়ে, যা শুনে তোমাদের গায়েও কাঁটা দিয়ে উঠবে। তো বন্ধুরা, আজকে প্রথম ঘটনাটি পাঠিয়েছেন নন্দিতা দাস। এই গল্পটা আমি শুনেছিলাম আমাদের পাড়ার এক দিদার মুখ থেকে। তখন যথেষ্ট বয়স হয়েছিল ওনার। পা ভাঙার পর লাঠি নিয়ে ঠুকঠুক করে বিকেলের দিকে আমাদের বাড়িতে আসতেন। আগে আমার ঠাকুমার সাথে গল্প করতে আসতেন। ঠাকুমার মৃত্যুর পরেও মাঝে মাঝে আসতেন। আর এসেই না বারান্দায় বসে পড়তেন। আমরা আড়ালে লাঠি দিদা বলতাম, যাতে অন্য দিদাদের সাথে গুলিয়ে না যায়। লাঠি দিদা অনেক গল্প বলতেন, আসলে স্মৃতিচারণ করতেন। একদিন লাঠি দিদা এসেই বসেছেন। আমার দিদি বলল, দিদা আপনি কখনো ভূত দেখেছেন? দিদা এই প্রশ্নে একটু অবাক হয়ে বললেন, ভূতের কথা কেন? আমার দিদি বলল, আমার কলেজের এক বন্ধুর বাড়িতে কদিন ধরে একটা সমস্যা হচ্ছে। ওরা কিন্তু ভূতে বিশ্বাস করে না, তাই ঠিক বুঝতে পারছে না। আপনি তো পুরোনো দিনের মানুষ, তাই মনে হলো কিছু জেনে থাকতে পারেন। দিদা একটু ভেবে বললেন, হ্যাঁ জানি তো অনেক কিছুই, বয়স তো কম হলো না, দেখেছিও শুনেছিও। আমি বললাম, বলুন না দিদা আপনার ভূতের গল্প। দিদা তখন বললেন, গল্প নয়, সত্যি ঘটনা, তবে শোন। আমার তখন বয়স এগারো কি বারো, তেরো বছরে তো বিয়ে হয়ে শ্বশুর বাড়ি চলে এলাম। এটা তারও আগের ঘটনা। আমাদের বাড়িতে হরিমতি বলে একটি কাজের বউ ছিল। আমাদের অনেক বড় পরিবার। হরিমতি অনেক কাজ করত। সকালে উঠোন ঝাড়ু দিয়ে গোবর জল ছিটানো, গায়ে ধোয়ানো, গোয়াল পরিষ্কার, ঘর পরিষ্কার, বাসন মাজা, কাপড় কাচা আর অনেক কিছু করত। আমার পিসিমা ছিলেন বাল্য বিধবা। হরিমতিকে উনি একদম পছন্দ করতেন না। সারাদিন ওর কাজ নিয়েই খিটখিট করতেন। দুজনে ঝগড়া লেগে যেত প্রায় সময়।
মা বলতেন, পিসিমা জীবনে তো কিছু পাননি, তাই সংসারে কর্তৃত্ব ফলাতে পছন্দ করতেন। ওদের ঝগড়ার মধ্যে তাই কেউই ঢুকত না। আমরা ছোটরা দুজনের ঝগড়া হাঁ করে তাকিয়ে দেখতাম আর শুনতাম। সারাদিন কাজ করে বেশ বেলায় হরিমতি পুকুরে স্নান সেরে এসে পাকঘরের বারান্দায় এক থালা ভাত, ডাল, সবজি, মাছ সব নিয়ে খেতে বসত, আর পিসিমা নাকে কাপড় চাপা দিয়ে সরে যেতেন। হরিমতিও কম যেত না, পিসিমাকে আবার দেখিয়ে দেখিয়ে মাছ ভাত খেত। এই হরিমতি একদিন হঠাৎ করে রাস্তায় পা কেটে জ্বরে পড়ল, তারপর ধনুষ্টঙ্কার হয়ে মারা গেল। আমাদের সংসার বেসামাল হয়ে পড়ল। পিসিমা ঝগড়া করতে না পেরে কেমন মন মরা হয়ে গেলেন। এদিকে হরিমতি মারা যাবার পর ভোরবেলায় ওর উঠোন ঝাড়ু দেওয়ার শব্দ পাওয়া যেতে লাগলো, কুয়োর ধারে জল তোলার শব্দ হতে লাগলো। কিন্তু বাইরে এসে দেখা যেত উঠোন যেমন ময়লা তেমনই পড়ে আছে, কুয়োতলা শুকনো খটখটে। তিন চার দিন পর এক সন্ধেবেলায় পিসিমা পুকুর ঘাট থেকে ফিরে উঠোনের চাতালে হাত পা ছড়িয়ে বসে নাকি সুরে কথা বলতে শুরু করলেন। বাড়ির সবাই ছুটে এলো। আমার কেমন যেন শরীরে কাঁপন দিতে শুরু করলো। আমি বললাম, নাকি সুরে কি বলছিল দিদা? সে তো বাপু সাংঘাতিক কাণ্ড, কি যে বলেন কিছুই বোঝা যায় না, শুধু নাকি সুরে আবোল তাবোল বকে চলেছেন। একসময় পাকঘরের বারান্দায় হরিমতির পিঁড়ি নিয়ে বসে বলতে থাকলেন, আমি মাছ আমি মাছ ভাত খাবো, আমাকে মাছ দাও ভাত দাও, বলেই হাত পা ছুড়তে থাকলেন। সবাই ঘাবড়ে গেল। এতদিনের বিধবা মানুষ মাছের গন্ধে নাকে কাপড় চাপা দিতেন, তিনি এসব কি বলছেন? হুক পিসি ঘরে বসে কি খান কেউই দেখতে পায় না, তিনি নাকি মাছ খাবেন? বাইরে কেউ একজন বলল, দিয়ে শান্ত করুন, না হলে অনাসৃষ্টি করবে। বাড়ির লোক রাজি হলো না। পিসিমার মতো আচারনিষ্ঠ মানুষকে এই অনাচার করতে দেওয়া যায় না। পিসিমা কাঁদতে শুরু করলেন। এর মধ্যে পাশের পাড়ার নৃপেন গুণিন এলেন। সব দেখে শুনে বললেন, এনাকে ভূতে ধরেছে, ঝেড়ে ভূত ছাড়াতে হবে। আমি তো অবাক, পিসিমা ভূত হয়ে গেছে, কি হবে এবার? গুণিন বললেন, কাল সকালে ভূত ছাড়াবো।
তারপর পিসিমাকে দড়ি দিয়ে বেঁধে কাঁধে তুলে নিয়ে পিসিমার ঘরে ঢুকিয়ে দিলেন আর বাইরে থেকে দৌড়টা বন্ধ করে দিলেন। পরদিন সকালে আমাদের বাড়ি লোকজনে ভরে গেল। সবাই ভূত ঝাড়ানো দেখতে এসেছেন। নৃপেন গুণিন পিসিমাকে তুলে এনে উঠানের মাঝখানে বসিয়ে দিলেন। পিসিমা নাকি পিসিমা সেই নাকি সুরেই খেতে চাইছেন, মাছের কথা বেশি করে বলছেন। গুণিন তার থলে থেকে অনেক শিকড় বাকড় বের করলেন, সাথে কিছু সর্ষে বার করলেন আর হাতে ঝাড়ু নিলেন, আগুন জ্বালালেন। এরপর শুরু হলো মন্ত্র পড়া, সর্ষে ছেটানো, শিকড় ছোঁয়ানো আর ঝাড়ুর বাড়ি। বলতে শুরু করলেন, বল তুই কে, না বললে আরও মারব। প্রশ্ন আর ঝাড়ানো চলতেই থাকলো। পিসিমা নাকি সুরে কাঁদছেন, কিছুতেই বললেন না। আরও মারা হলো। এক সময় পিসিমা বললেন, আমি হরিমতি, আমি যাব না এই বাড়ি ছেড়ে, আমাকে ছেড়ে দে। আমি চমকে উঠলাম হরিমতির নাম শুনে। গুণিন এবার মুখুম দেওয়াই শুরু করলেন। মুঠো মুঠো সর্ষে আগুনে গরম করে ছুঁড়ে মারতে লাগলেন। সেই সাথে মন্ত্র আর মার চলতে থাকলো আর বলতে লাগলেন, বল যাবি কি না? এবার হরিমতি বলল, যাব গো যাব, আমি এখানে ভালো ছিলাম, থাকতে দিলে না। গুণিন দরদর করে ঘামছেন, চোখ দুটো যেন জ্বলছে। মুখে বললেন, তুই যে যাচ্ছিস তা বুঝিয়ে দিয়ে যা। আমাদের বাড়ির এক কোণে মস্ত বড় নিম গাছ ছিল। হঠাৎ সেই গাছের ডালগুলোতে মর্মর শব্দ মর্মর শব্দ হতে শুরু করলো। একটা দুটো ডাল ভেঙেও পড়ল। পিসিমা কেমন যেন চোখ বুজে নেতিয়ে পড়লেন, বোধহয় ঘুমিয়ে পড়লেন। গুণিন ওনাকে তুলে নিয়ে ঘরে শুইয়ে দিয়ে এলেন। তারপর বললেন, নিজে থেকে না উঠলে কেউ জাগাবেন না, উঠলে পরে এক গ্লাস গরম দুধ খাইয়ে দেবেন, ওনাকে কেউ কোনো কথা বলবেন না। আমার বাবা বললেন, দিদির শরীরের দাগ দেখে জানতে চাইলে কি বলবো? গুণিন বললেন, বেশিক্ষণ থাকবে না, ধীরে ধীরে মিলিয়ে যাবে। গুণিন চলে গেলেন। সারাদিন ঘুমিয়ে শেষে বিকেলে পিসিমা ঘরের বাইরে এলেন। দেখে একটু দুর্বল লাগছিল। আমরা নজর রাখছিলাম। পিসিমা রোজকারের মতন প্রদীপ জ্বালিয়ে তুলসী তলায় এলেন, প্রণাম করলেন। তারপর সারা বাড়িতে ঘুরিয়ে ঘুরিয়ে ধূপ ধুনো দিলেন, যেন কিছুই হয়নি। আমরা গুণিনের কথা মতো কেউই কিছু বললাম না।
এবার গল্প শেষ বলে দিদা এবার উঠলেন। আমার দিদি বলল, দিদা এরকম আরও অনেক গল্প শোনাতে হবে কিন্তু। লাঠি দিদা গম্ভীর মুখে বললেন, গল্প নয়, সত্যি ঘটনা। তোমার বন্ধুকে বলো তেনাদের যেন বিশ্বাস করে। এই বলে লাঠি দিদা চলে গেলেন। আমরা দুই বোনই সেদিকেই চেয়ে রইলাম। বন্ধুরা, আজকের এই লাঠি দিদার বলা ভূতের গল্প তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে সমস্ত নতুন ভিডিওর প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। ও হ্যাঁ, যদি তোমাদের জীবনেও কোনো ভৌতিক ঘটনা ঘটে গিয়ে থাকে বা শোনা কোনো ঘটনা থাকে তো অবশ্যই স্ক্রিনে আসে এই ইমেল অ্যাড্রেসে বা আমার ফেসবুক পেজে লিখে পাঠাতে পারো। তো চলো, tata, bye bye, stay blessed, be happy.